Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। যারা আমার নতুন বন্ধু তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্য। ব্লগের কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। আর সাবস্ক্রাইব যদি না করে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো সকাল সকাল আমার স্নান হয়ে গেছে। আর আজকের ব্লগটা হচ্ছে বৃহস্পতিবারের। আর এই যে দেখো আমার বাগানে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে না, তবে কি জানো তো বর্ষার সেইভাবে তো আসেনি আমাদের এখানে, তাই ফুলগুলো খুব একটা ফুটছে না, যেহেতু জলের অভাব। যতটাই বাড়িতে জল দেওয়া হোক না কেন বৃষ্টির জলটাই হচ্ছে গাছের জন্য মেন। তো আজ হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ। আর বৃহস্পতিবার তো বাঙালির ঘরে ঘরে মা লক্ষ্মীর পূজা হয়েই থাকে, ঘট পেতে প্রত্যেকের বাড়িতেই পূজা হয় নিশ্চয়ই। তো আজকে আমার বাড়িতেও তাই। আর তোমরা দেখতেই পেলে আমি বাইরে যে সব জায়গাগুলো আছে ওগুলোতে আলপনা দিয়ে চলে এসেছি। আর এই যে আমি সব থেকে প্রথমে গোপালকে যেহেতু আমাদের বেডরুমেই রাখি, তাই গোপালকে এই যে আমি ভোগ লাগিয়ে দিচ্ছি। ভোগ টোগ লাগিয়ে জল খাইয়ে দিলাম, মুখটা মুছে দিয়ে তারপর আমি ওপরে যাব পুজোর কাজটা সারতে। তার আগে আমি চিন্তা করছি তুলসী গাছের জলটা দিয়ে আসি। তারপর দেখো তুলসী গাছে জলও দিতে চলে এসেছি। সূর্য প্রণাম করে তুলসী গাছে জল দিয়ে ধূপ ধরিয়ে আমি এই যে এবার চললাম আমি ওপরে যে ঠাকুর ঘর আছে আমার, সেখানে আমি যে সমস্ত ঠাকুরের পুজোগুলো হয় সে সমস্ত ঠাকুরের পুজো, প্লাস আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী পুজোর ঘরটার জন্য আমি দেখো জল ভরে নিচ্ছি। এই ছোট্ট মতো একটা ঘটেই আমি লক্ষ্মী পুজো করি, সাথে গঙ্গা জল দিলাম। আর এই যে আম পাতা তো এখন সাধারণত কাঁচা আম পাতা না দিয়ে এই যে একটা যে পিতলের আম পাতা হয় আর্টিফিশিয়াল, তো সেইটাই দিয়েছি। আর এই যে একটা কলা দিয়েছি, ছোট্ট একটা কলার উপর সিঁদুরের তিলক দিয়ে তারপরে আমি মা লক্ষ্মীর আসনেই মা লক্ষ্মীর পুজোর জন্য এটা পেতে দেবো। আর সকালে আমি আম কলা নিয়ে চলে এসেছিলাম, যদিও ছেলেকে কম্পিউটার দিতে গেছিলাম তখনই। এই যে দেখো মা লক্ষ্মী আর নারায়ণ একসাথে আছেন, তো ওনাদের কাছেই আমি এই যে ঘরটা পেতে মা লক্ষ্মীর কাছে আমি এখানে পুজোটা সেরে ফেললাম, সাথে আমার পুজোও হয়ে গেল। এরপরে দেখো রান্না বান্নায় যেতে হবে। বাঙালিদের বাড়িতে হোক কি যারাই হোক, মেয়েরা দেখবে মঙ্গল কামনার জন্য সংসারে অনেক কিছুই করতে পারে। তো দেখো এখানে আমিও তাই, এই যে এক মুঠো করে চাল প্রত্যেক দিন আমি তুলে রাখি অন্য একটা কৌটোয়, তো সেখানেই আমি তুলে রেখে দিচ্ছি। আর প্রত্যেক দিনের মতো রান্না বান্নার কাজ পুজো টুজো সেরে এই যে চলে এসেছি এবার রান্নাঘর। তো রান্নাটা এবার করে ফেলবো। তো আজকে তো হবে নিরামিষ পদ, আর আদা জিরে আর লঙ্কা এইটুকুই যা মশলা হবে এই দিয়ে যে সমস্ত সবজিগুলো আছে সেটাই রান্না করে ফেলবো।
তো দেখো এখানে মশলাটা আমি করে নিচ্ছি মিক্সিতে। তো মশলাটার মধ্যে মিক্সি করার সময় একটু মতো জল দিয়েছিলাম। আর এই যে এখানে দেখো আমি যে মিক্সিটা চালাই সেই মিক্সিটার মধ্যে আমি মশলাটা কুটে নিচ্ছি। তো তারপরে দেখো আমি রান্না বান্নাটাও সেরে দেবো। তো একবার মশলাটা চালিয়ে দেখছি না হয়নি, সেই জন্য আরেকবার চালিয়ে দিচ্ছি। তারপর দেখো রান্না বান্না তো তোড়জোড় লাগিয়েই রয়েছে প্রত্যেক দিন। আর সকাল সকাল কাজটাও সেরে নিতে হচ্ছে। দেখো সবজি কেটে নিয়েছি, সবজিতে আলু আছে, সমস্ত রকম সবজি যেগুলো ছিল সেগুলো ছিল, আর একটা কচুর তরকারি করব। তো দেখো সমস্ত সবজিগুলোকে আমি একটা এই যে লবণ হলুদ আর তেলের মধ্যে একটু কষে দিলাম। তো পরে মশলাটা অ্যাড করেছি। তো ওপর থেকে মশলাটা অ্যাড করে আমি মশলাটা কষিয়ে তারপরে আমি এর মধ্যে অল্প গরম জল হোক তো এটা দিয়ে দিচ্ছি। গরম জল আমার কড়াই ছিল, তো এটা আমি দিয়ে দিলাম। তো গরম জল টল দিয়ে তারপর আমি এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো এই তরকারিটা হতে হতে আমার টাইম লেগেছে প্রায় 10 থেকে 15 মিনিট, বেশি টাইম লাগেনি যেহেতু কষানো ছিল। আর এখানে আমি দেখো একটা কচুর তরকারি করছি। কচুর তরকারিটা কিন্তু আমি কুকারের মধ্যে সিটি দিয়ে নেব। তো এখানে আমি টমেটো তারপরে কচু এগুলো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, কষিয়ে ভালো করে কষিয়ে তারপর আমি কুকারে সিটি দিয়ে ফেলবো। তো দেখো আজ তো বৃহস্পতিবার বলে নয়, প্রত্যেক বাড়ির মেয়েরাই কিন্তু সংসারে মঙ্গল কামনার জন্য প্রত্যেক দিনই লেগে পড়ে থাকে। আর এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই সবজিটা 5 রকমের সবজি মিশিয়ে তারপরে এই যে কচুর তরকারি, তো এগুলো আমি মোটামুটি কমপ্লিট। সেই জন্য আমি সায়ন্তিককে খাইয়ে দেবো। 1টা থেকে 1:30-র মধ্যে আমি খাওয়ানোর চেষ্টা করি, মোটামুটি 1:30 পার হয় না কোনো রকমে, 1টা 10-15। তো দেখো সায়ন্তিকের কম্পিউটার ছিল, তোকে ক্লাসে দিয়েছে না, আমি এখানে একটু সবজি বাজার করছিলাম, এটা না নিলেই হচ্ছিল না। আর তারপরে আমি এখানে সবজি টবজি নিয়ে বাড়ি যাব। বাড়ি গিয়ে না আমার কিছু কাজ বাকি ছিল, মানে এখন বাজে প্রায় 3:30 থেকে 4টে। তো আমি এই যে গ্যাস ট্যাসগুলো মোছা বাকি ছিল সেগুলো আমি মুছে নিয়েছি। তো মুছে নেওয়ার পর একটু ভাবছি রেস্ট করব। রেস্ট করবো বলতে এই যে ফোনে এডিটিংগুলো করব, তারপরে আমি যাব কিন্তু ওকে আনতে। তো এই যে ফ্রিজে যে সমস্ত সবজিগুলো ভরা হয়নি সেগুলো আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি, কেন কি নোংরা আবর্জনা করে রাখলে হবে না। এমনিও বৃহস্পতিবার তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হয় আদার্স দিনের থেকে। তো সেহেতু আমি এই দেখো দুধটাও এখানে গরম করে নেবো। কাজ যত এগিয়ে থাকে ততই ভালো। আর টেবিল টেবিল সমস্তটা পরিষ্কার করে নিচ্ছি। আর সমস্ত রকমের কাজগুলো না বাঙালিদের ঘরে ঘরে হয়ে থাকে। আজকে বৃহস্পতিবার যেহেতু মা লক্ষ্মী বাড়িতে আসেন সেহেতু আমাদেরকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। একটু মতো রেস্ট করেছিলাম, জাস্ট একটু একটু মতো রেস্ট করেই না আমি এই দেখো ঝাঁটটা দিতে শুরু করে দিয়েছি, বিকালের ঝাঁট আর কি। বিকালের ঝাঁটটা দিয়ে আমি তারপরে এই যে ছেলেকে নিতে যাব, এই জন্য আমার একটু তাড়া লেগেছে। একটু রেস্ট করার সময় পাই না বন্ধুরা, একদমই পাই না ছেলেকে নিয়ে। আর সামনে তো পরীক্ষা চলছে, মানে সামনে পরীক্ষা আসছে আর কি, তো সেহেতু আমি একটু রেস্টটা কমই নিচ্ছি।
তো এই যে ঝাঁট টাট দিয়ে মুখে চোখে জল নিয়ে এবার আমি একদম ফ্রেশ হয়ে যাব। তারপরে যে সন্ধে দেওয়ার পালা আরম্ভ হবে। তো তার আগে আমি এই যে চুল টুলগুলো আঁচড়ে তারপর সন্ধে টন্ধে দেওয়ার ব্যবস্থা করব। আর এর মাঝে তো অনেক কাজই থাকে, বিছানা গোটানো, তারপরে তোমার ঘরের যে সমস্ত অগোছালো জিনিসগুলো থাকে সেগুলো পরিষ্কার করা। তো এই করতে করতে সময় পেরিয়ে যায়। দেখো ঘড়িতে কটা বাজে, 6টা 20 প্রায়। তো আমি একটু তাড়াতাড়ি সন্ধ্যেটা দিয়ে নেব, কেন কি সন্ধে দেরি করব না। এক তো বৃহস্পতিবার, আর তাছাড়াও হচ্ছে সায়ন্তিকের এক্সাম আসছে আর কি মাথার ওপর, তো সেই জন্য আমি একটু তাড়াতাড়ি সন্ধ্যেটা দিয়ে নেব। তো সন্ধে টন্ধে দিয়ে তারপর দেখো আমি কিন্তু ছেলেকে পড়াতে বসবো, সেই জন্যই আমার একটু তাড়াটা আগে থেকে লেগে যাচ্ছে। আর এমনিতেও 6টা পেরিয়ে গেলে মোটামুটি সন্ধে লেগেই যায়। আর এখন যেহেতু গ্রীষ্মকাল সেহেতু লাগছে না, কিন্তু মোটামুটি এখন তো 6:30 বাজতেই চললো, তাই সন্ধে না দেওয়ার কোনো মানে হয় না। আর তাছাড়া বৃহস্পতিবার বলে একটু তাড়াতাড়ি দিচ্ছি। তো দেখো এবার আমি দরজায় দরজায় জলটা দিয়ে তারপরে আমি যে সমস্ত কাজগুলো থাকে আর কি পুজোর, মানে সন্ধে আরতির, সেগুলো সেরে ফেলবো। আর এখানে দেখো প্রত্যেকটা রুমের দরজায় দরজায় আমি কিন্তু জল দিচ্ছি। জলটা কিন্তু মা লক্ষ্মী হোক বা যে কোনো ঠাকুরের জন্য হোক, এগুলো কিন্তু জলটা দেবতাদের আগমনের জন্যই থাকে নিশ্চয়ই। আর সন্ধ্যের সময় বলে মা সন্ধ্যা দেবী কিন্তু আসেন সন্ধ্যা নিতে। তো এইসব তো সংসারের মঙ্গল কামনার জন্য হয়েই থাকে। তো দেখো রুমের লাইটগুলোও কিন্তু আমি জ্বালিয়ে দিলাম। আর আমি সবসময় মোটামুটি সন্ধ্যের টাইমে রুমের লাইটগুলো জ্বেলে দিই। তো দেখো আমি এখানে দুটো প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। দুটো প্রদীপ বলতে একটা তুলসী মঞ্চের জন্য আর একটা হচ্ছে বাড়ির জন্য। আর এই যে ডান দিকেরটা হচ্ছে তুলসী মঞ্চের জন্য। আর আগের প্রদীপটা তো তোমরা অন্য ব্লগে দেখেইছো যে আমি কোন প্রদীপটা বাড়ির মধ্যে জ্বালাই। আর দুটো ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছি, এটা বাড়ির জন্যই। আর বাইরে বাইরে আমি ধূপ কিন্তু প্রত্যেক দিন দিতে যাই, মোটামুটি ঘরে দিই তারপর বাইরে দিই। তো বাইরে প্রদীপটা জ্বালিয়ে আমি প্রত্যেক দিন ঘরে যে সমস্ত রুমগুলো আছে সেগুলোতে আমি দিয়ে আসি। তারপরে হচ্ছে এই যে বাইরে বাইরে যে সমস্ত দেবী দেবতারা বাইরে মন্দিরে আছেন তাদেরকে দিয়ে আমি আমার সংসারের বাচ্চা স্বামীর প্রত্যেকের মঙ্গল কামনা করি, যত আত্মীয় স্বজন আছে সবার মঙ্গল কামনা করি। দেখো বাড়িতে সমস্ত রুমে রুমে আমি সন্ধ্যা আরতি দেখানোর পর আমি বাইরে চলে যাচ্ছি ধূপ জ্বালানোর জন্য। আর এই যে একটা প্রদীপ নিয়ে যাচ্ছি মন্দিরের জন্য, মন্দির বলতে তুলসী মঞ্চের জন্য। তো তারপর এসে গোপালের আরতি করব। তো দেখো আমরা তো সংসারে মঙ্গল কামনার জন্য অনেক কিছুই করে থাকি, শুধুমাত্র আমার বাচ্চা নয়, আমার স্বামী নয়, প্রত্যেক নারীর জীবনে যেন সুখ থাকে, প্রত্যেক মহিলাই যেন তার স্বামী সন্তান নিয়ে ভালোভাবে ঘর করে। তো এটাই মঙ্গল কামনা করছি আজকের ব্লগের মাধ্যমে। আর আজকের ব্লগে আমি শিডিউলটা একটু চেঞ্জ করার চেষ্টা করছি, যেহেতু সায়ন্তিকের পরীক্ষা এই যে দুদিনের মাথায়, তো আমি সেহেতু চিন্তা করছি যে এবার থেকে ব্লগ 3টের সময় আসবে। তো যারা আমার সঙ্গে থেকেছো তারা অতি অবশ্যই আশা করছি এখনও থাকবে। তো ব্লগের কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। সায়ন্তিক ওদিকে গেছে খেলতে, আর আমি ওর জন্য এই দেখো দুধ গরমের জন্য চলে এসেছি। আর ব্লগটা আমি কন্টিনিউ করব না। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।
আর আমার জন্য একটু শুভকামনা করো যে আমি যেন কন্টিনিউ করতে পারি ব্লগ। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য stay happy with happy happy মন।